ছয় এপ্রিল অনুষ্ঠিত হবে আগরতলা প্রেস ক্লাবের পরিচালন কমিটির নির্বাচন। নির্বাচনকে সামনে রেখে ইতিমধ্যে নির্বাচনী সংক্রান্ত কাজ সম্পন্ন হয়ে গেছে। হাতে মাত্র আর কয়েকটা দিন, তারপরই নির্বাচন। নির্বাচনকে এবার পাখির চোখ করে ময়দানে ঝাঁপিয়েছে United Progressive Panel. United Progressive প্যানেলের সভাপতি পদ প্রার্থী হয়েছেন প্রণব সরকার, সম্পাদক পদ প্রার্থী বিশ্বেন্দু ভট্টাচার্য, সহ সম্পাদক পদ প্রার্থী সৌরজিৎ পাল, অভিষেক দে, সদস্য পদ প্রার্থী বিশ্বজিৎ দে, রণজিৎ দেববর্মা সহ এগারো জন প্রার্থী। সম্প্রতি ইউনাইটেড প্রোগ্রেসিভ প্যানেলের পক্ষ থেকে প্রকাশ করা হয় নির্বাচনী ইশতেহার। প্রতিশ্রুতির মধ্যে রয়েছে, আচমকা কোনো সাংবাদিক অসুস্থ ও দুর্ঘটনার কবলে পড়লে চব্বিশ ঘন্টার মধ্যে ওই সাংবাদিককে আপৎকালীন সাহায্য হিসাবে পাঁচ হাজার টাকা প্রদান করা হবে। প্রেস ক্লাবের সদস্যদের মধ্যে গ্রুপ ইন্স্যুরেন্স চালু করা হবে। প্রতিটি সংবাদ মাধ্যমের নিকট কর্মরত সাংবাদিকদের জন্য ইপিএফ ও ইএসআই চালু করার আবেদন জানানো হবে। রাজ্য সরকারের সংশ্লিষ্ট দপ্তরগুলির সাথে আলোচনাক্রমে সাংবাদিকতার সাথে যুক্ত ব্যক্তিদের জন্য সুনির্দিষ্ট প্রেস স্টিকারের ব্যবস্থা করা হবে। প্রতিটি সংবাদ মাধ্যমে এক্রিডিটেশন কার্ডের সংখ্যা বৃদ্ধির ব্যবস্থা করা হবে। প্রতিটি সংবাদ মাধ্যমের জন্য একটি গাড়ি ও সাংবাদিকদের দ্বারা ব্যবহৃত নিজস্ব বাইকের রোড ট্যাক্স ছাড়ের বন্দোবস্ত করার দাবি জানানো হবে সরকারের নিকট। প্রতিটি সংবাদ মাধ্যমের অফিসের বিদ্যুৎ বিল পঁচিশ শতাংশ ছাড়ের জন্য সরকারের নিকট দাবি জানানো হবে। সাংবাদিক ও তাদের পরিবারের অসুস্থতা সহ সংকটকালীন মুহূর্তের প্রয়োজনীয়তার কথা মাথায় রেখে আগামী ছয় মাসের মধ্যে প্রেস ক্লাবের নিজস্ব অ্যাম্বুলেন্স ক্রয় করা হবে। আগামী তিন মাসের মধ্যে প্রেস কার্ড বঞ্চিত যোগ্য সাংবাদিকদের মধ্যে প্রেস কার্ড বিতরণ করা হবে। প্রেসের কাজের সাথে যুক্ত মহিলা সাংবাদিক ও সংবাদকর্মীদের জন্য পৃথক রুমের ব্যবস্থা করা হবে। মূল কমিটিকে মহিলা প্রেস কর্মীদের সুযোগ সুবিধা ও প্রাপ্য সম্পর্কে অবহিত করার জন্য পৃথক একটা কমিটি গঠন করা হবে। বর্ষীয়ান বিশিষ্ট সাংবাদিকদের অন্তর্ভুক্ত করে একটা উপদেষ্টা কমিটি গঠন করা হবে। প্রয়াত বিশিষ্ট সাংবাদিকদের ছবি দিয়ে প্রেস ক্লাবে একটি ছবি গ্যালারি তৈরি করার পাশাপাশি থাকবে বিশিষ্টদের জীবন সম্পর্কে তথ্যাবলী। সাংবাদিক ও অসাংবাদিকদের মধ্যে অনুষ্ঠিত বিভিন্ন ক্রীড়া প্রতিযোগিতা, বিতর্ক তথা সাংস্কৃতিক প্রতিযোগিতায় প্রয়াত বিশিষ্টদের নামে পুরস্কার ঘোষণা করা হবে। সাংবাদিকদের সন্তানদের মধ্যে পড়ালেখা ও বিভিন্ন বিষয়ে সাফল্যের জন্য প্রতি বছর পুরস্কার প্রদান করা হবে। ক্যান্টিনে সাংবাদিক ও তাদের পরিবার পরিজনদের জন্য একই মূল্যে খাবারের ব্যবস্থা করা হবে। প্রতি ছয় মাস পর পর রবীন্দ্র শতবার্ষিকী ভবনে অথবা সমতল মিলনায়তনে সাংবাদিক, সংবাদকর্মী ও তাদের পরিবার পরিজনদের জন্য নৈশ ভোজন সহ রাজ্য ও বহিরাজ্যের শিল্পী সমন্বয়ে বিচিত্র অনুষ্ঠানের আয়োজন করা হবে। অনুষ্ঠানে বিভিন্ন কৃতি হিসাবে নির্বাচিত সাংবাদিকদের পুরস্কার প্রদান করা হবে। প্রেস ক্লাবের সম্মুখ ভাগে শহীদ সাংবাদিক সুদীপ দত্ত ভৌমিক ও শান্তনু ভৌমিকের মর্মর মূর্তি স্থাপন করে অবিলম্বে বিচার প্রক্রিয়া সম্পন্ন করার দাবি জানানো হবে।
আগরতলায় অস্থায়ীভাবে বসবাসরত কর্মরত সাংবাদিকদের আবাসন নির্মাণের দাবিকে বাস্তবায়িত করায় জোরালো পদক্ষেপ গ্রহণ করা হবে। ইউনাইটেড প্রোগ্রেসিভ প্যানেলের প্রার্থীদের বিপুল ভোটে জয়ী করার আহ্বান জানানো হচ্ছে। ব্যুরো রিপোর্ট, খবর ত্রিপুরা।